নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক ভালোবাসা। আশা করছি আপনাদের সরস্বতী পুজোটা খুব ভালোভাবেই কেটেছে। তো এই সকালবেলাতে উঠেই ঠাকুরের জোগাড় করতে করতে আর সময় হয়নি যে কিছু শেয়ার করব, তার উপায়ই হয়ে ওঠেনি। তো এই ধীরে সুস্থে এবার প্রসাদটা মাখছিলাম। তো আমরা পুজো করেছিলাম সোমবার, যেহেতু দুদিন পড়েছিল তো সেদিন বারবেলা পড়ে যাবে বলে সোমবার দিনই আমরা
এরা দুজন হচ্ছে দুই বান্ধবী, আর নাম দুজনারই বেদানা। দেখেছো, দুজনেই বসেছে। ওই দেখো আবার কি বলছে।
আমরা দুজনে এবার প্রসাদ খেয়ে নিচ্ছি, সবাইকে দেওয়া হয়ে গেছে। এবার আমরা দুজনে বসে প্রসাদটা খাচ্ছি। তো মনে মনে ভাবি জানো তো, যে এখনকার দিন আর আগেকার দিনের মধ্যে কতটা পার্থক্য। এখন কি কেউ কখনো তার ছেলে মেয়েদের নাম বেদানা রাখবে? কখনোই রাখবে না। কিন্তু আগেকার দিনের মানুষরা রেখেছে বেদানা। এটা একটা অবাককর ব্যাপার, তাই না বলো? আর এটাও ভাবি কত বড় হয়ে গেলাম, আগে সরস্বতী পুজোর মধ্যে আর এই সরস্বতী পুজোর মধ্যে কতটা ডিফারেন্ট। তো তারপর আমরা এই যে রেডি হব, তো বেরোবো একটু। এখানে আমরা সব সাজুগুজু করছিলাম, ওই কাকিমা দেখে হাসছিল, কাকিমা এসেছিল কাজে। তো কাকিমা বলছে সব রেডি হচ্ছে নাকি, আমাকে একদমই নেবে না ক্যামেরাতে, একটু লজ্জা পায় আর কি। ছেলেকে রেডি করাচ্ছে ননদ, এবার আমরাও রেডি হব।
আমাদের মোটামুটি হয়ে গেছে, এবার রেডি হব, তাহলেই হয়ে যাবে। তো দেখা হচ্ছে একটু পরে। তো দেখো সবাই রেডি হয়ে গেছি, তো এবার বেরোবো আমরা, যাচ্ছি বোলপুরে। তো চলো যেতে যেতে অনেক কিছু দেখা হচ্ছে, আরো সুন্দরীরা আছে দেখাচ্ছি, দাঁড়াও। সুন্দরীগণ আর দুজন কোথায় কোথায়?
তো তারপর বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যর উদ্দেশ্যে। তো কোথায় যাব কি করব আমরা কিছুই জানি না, আমরা হুট করে বেরিয়ে গেছিলাম। তো এই দেখো এটা সুখবাজারের মন্দিরের ওখানে পুজো হচ্ছিল, সেটাই আর কি দেখলাম। তো এই যে সুন্দরী কমলা আর কি একটু গোমরা মুখ হয়েছিল, কারণ কি ওর শাড়ির আঁচলটা বারবার খুলে যাচ্ছিল, মানে সুতোগুলো বারবার ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছিল ওর জন্যই। তো এই দেখো আর একজন, আর আমার না খুব সর্দি লেগেছে, মানে এতটাই শরীর খারাপ যে কি বলবো। ভিডিওটা অনেক দিন ধরে পড়ে আছে যে আজ দেবো কাল দেবো, কিন্তু হচ্ছেই না, শুধুমাত্র আমার শরীর খারাপের জন্য, কারণ কিছুটা ভয়েস বাকি ছিল ওর জন্যই। তো আমরা গেলাম মনলক্ষ্মীতে খিচুড়ি প্রসাদ খেতে, ওখানে পুজো হয় জানো তো, এত ভালো খিচুড়ি করে কি বলবো।
এবার আমি যখন বিএড কলেজে পড়তাম তখন একবার এসেছিলাম খেতে, কিন্তু তখন তো এখানে পুজো হচ্ছিল, তার জন্য রেস্টুরেন্টটা বন্ধ ছিল, কিন্তু খিচুড়ি প্রসাদ হিসাবে দিয়েছিল, এত টেস্ট যে কি বলবো। তারপর থেকে আমরা জেনে গেছি যে এখানে পুজো হয়, তাই প্রত্যেক বছরে এখানে আসার চেষ্টা করি। এত সুন্দর, মানে খেয়ে একদম অমৃত মনে হয় আর কি। আর একটা জিনিস কি বলো তো, ঠাকুরের প্রসাদ যেমনই হোক না কেন খুবই সুন্দর হয়, কিন্তু এখানে একটু বেশিই সুন্দর বলে ফেললাম যদিও। তো দেখেছো চারিদিকে কত গাছ, এখানে তোমরা গাছ কিনে নিয়ে গিয়ে বাড়িতে লাগাতে পারো, এখানে নার্সারিও আছে। তো আমরা খাওয়া দাওয়া করব, তার জন্য এখানে ওই দাদা বলে দিল যে তোমরা চলে এসো, ভেতরে ফাঁকা আছে, খেয়ে নেবে। তো ওই দাদা আমাদের মুখ দেখে চিনতে পেরে গেছিলো যে আমরা এখানে আগেও এসেছি। তো আমাদের সবার একটু ভয় কাজ করছিল যে আদৌ প্রসাদ দেবে কি না।
তো
তারপর আমাদেরকে এত আপ্যায়ন করলো যে সেটা বলা বাহুল্য, একদম খুব সুন্দর আপ্যায়ন করে এনারা, মানে এত সুন্দর যে মনেই হবে না যে তুমি বাইরের গেস্ট বা কিছু, ওরা খুব সুন্দরভাবে সার্ভ করে, মানে অতুলনীয় একটা ব্যাপার, মানে ব্যবহার এত ভালো যে কি বলবো। আমি ওটাই ভাবি যে বোলপুরে যারা বাইরে থেকে আসে তারা বোলপুরে থাকে এবং এখানে খেতে আসে, প্রায় আধা ঘন্টা দূরে এখানে খেতে আসে বোলপুর থেকে, মানে শুধুমাত্র ব্যবহারের জন্য এবং রান্না বান্নার জন্য আসে। এমনি তো কেউ কষ্ট করে আসে না বলো, নিশ্চয়ই তার কিছু কারণও থাকে। তো তারপর আমরা বেরিয়ে পড়লাম বোলপুরের উদ্দেশ্যে আবার। তো বনবিলা থেকে এবার বেরোচ্ছি আমরা বোলপুরে। তো আমরা প্রায় চলেও এসেছি সোনাঝুরি হাটে। তো দেখতেই পাচ্ছ রাস্তাটা।
তো জানো
তো সোনাঝুরি হাটে আমি অনেকবারই এসেছি, কিন্তু সোনাঝুরি হাটটাতে মানে যে খুব ভালোবাসি তা না, তবে ঘোরার জায়গা একটা, ঘুরতে আসি। খুব একটা পছন্দ আমার নয় হাটটা, কারণ যে কোনো জিনিসের প্রচুর দাম, তোমার কাস্টমারের থেকে দোকানদার বেশি, এইরকম একটা ব্যাপার। তুমি বার্গেনিং করলে হয়তো তুমি ঠকবে না, তবে বার্গেনিং করাটাও অনেক ডিফিকাল্ট, কারণ প্রচুর দোকান, তুমি সব ওদের রেট পুরো ফিক্স থাকে। তাও খুব একটা পছন্দ না, আমি খুব একটা জিনিস কিনিও না এখান থেকে। তো তাই ঘুরতে এসেছি, ঘুরতে ঘুরি আর কি, সেটাই আমরা কিছু ভিডিও করতে এসেছি, কিছু ফটো তুলতে এসেছি, কিছু মজা করতে এসেছি, মেন কথা মানে একটু আনন্দ করতে এসেছি আমরা বোনরা মিলে। তো আবার কথা বলতে এত কষ্ট হচ্ছে যে কি বলবো, এত বাজে যে কি বলবো, ঠান্ডা কাশি জ্বর সব কিছু লেগেই আছে।
ওয়েদারটা
তোমরা কেমন আছো কমেন্টে কিন্তু জানিও। তো এই দেখো এই হ্যান্ডমেড জুয়েলারিগুলো, এগুলো এতটাই পরেছি যে এগুলো না এখন আর ভালো লাগে না, মানে কমন হয়ে গেছে এটা। তো এই যে হাট থেকে বেরিয়ে আমরা একটু জঙ্গলের ওই সাইডে যাব, দু একটা ভিডিও বানাবো। আশা করি তোমরা এতদিনে ভিডিওগুলো দেখে ফেলেছো, কমেন্ট তো কেউ করোনি, একটু কমেন্ট করে জানিও যে কেমন লেগেছে, তাহলে কি হবে বলো তো, আমরা আরও ভিডিও বানাবো। সময় যদিও কম পাই, তো তারপরেও তোমরা যদি ভালোবাসা দাও না তাহলে চেষ্টা করব। তো এখানে দেখো এরাও একটু ভিডিও করছে, এখানে এই নাচটা হচ্ছে, বেশ ভালো লাগে দেখতে। তো আমরা এই জঙ্গলের দিকে একটু গেলাম, তো একটু ঘুরবো ফিরবো, কি করবো, সব বাচ্চা কাচ্চা নিয়ে এসেছি, বুঝতেই পারছো। তবে বাচ্চা কাচ্চাগুলো এত জ্বালিয়েছে যে কি বলবো, একটা ভালো ভিডিও শুদ্ধ করতে পারছিলাম না আমরা। ও একবার দেখছে, এ একবার দেখছে এর বাচ্চাকে, এটাই চলছিল।
আমাদের ঘোরা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমরা যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে, রওনা দিচ্ছি। অনেক মজা হলো, অনেক ছবি তোলা হলো। তো আর একটা জিনিস দেখাই তোমাদেরকে, দেখাই দাঁড়াও। কেমন লাগলো ঘুরে?
খুব ভালো, খুব এনজয় করেছি।
হ্যাঁ, আমরা আবার আসবো নেক্সট ইয়ার।
নেক্সট দিন, বাই।
সরস্বতী পুজোতে এসে আমরা বাড়িতে থেকে আমার মনে হয় বাইরে বেরোনোটা খুব বেশি দরকার, কারণ বাইরে বেরোলে না অটোমেটিক আমাদের একটা মাইন্ড অন্যরকম হয়ে যায়। তো তার জন্যই আমরাও বেরিয়েছিলাম সবাই মিলে, বোনরা মিলে ঘুরতে। তো এই ঘোরা শেষ, এবার যাব বাড়িতে। তো চলো আবার দেখা হচ্ছে অন্য কোথাও।